এই শুধু উপবাস থাকার নামই রোজা না, শুধু না খাওয়ার নামই রোজা না, শুধু পানি পান করার নাম না করার নামই রোজা না। হাতের রোজা, চোখের রোজা, পায়ের রোজা, এ অন্তরের রোজা, এই জন্য এই রোজাগুলো এই রাখার মতো একটা পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন এই চরমোনাই মাহওয়ালের ভিতরে, তালিম তরবিয়তের পরিবেশের ভিতরে আল্লাহ দান করছে না? আল্লাহ দান করছে না? এর সুযোগ পাইয়াও যদি কেউ হারান তাহলে তার কপাল মন্দ, তার নসিব খারাপ। নাহলে নসিব খারাপ না হলে এখানে এসে চুরি করে, তালিম তরবিয়তে এখানে এসে চুরি করে। ও মানুষ, ও কি মানুষ? আল্লাহ আপনি আমাকে আমাদের সবাই মাফ করেন। ও মানুষের মধ্যেই তো এগুলো। ও শোনে কি? ও আসছে কিসের জন্যে? ও মনে করছে কুত্তা শিয়ার শুয়ারের সেওয়ার কোনটা খারাপ। ও চিন্তা করছে কেমনি খাইবে লইবে, আগবে বলবে, পাঁচতলা বিল্ডিং বানাইবে, সম্পদ গুছাইবে, অমুক টমুক সমুক রকম উপাধি লাগাইয়া এরপরে এই মরিয়া এইবার দাঁড়া দিয়া এইবার কবরে যাইবে।
আল্লাহ।
ওর এই চিন্তাই তো কথা ঠিক হবে ঠিক। আর দেখবেন আল্লাহর ইতিহাস, সাহাবাই কেরামদের ইতিহাস, তারা কিভাবে মানুষ হবে, মানুষের কবরে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আমি আমার বাজানদেরকে বলবো, রব্বুল আলামিন যখন আমাদেরকে এই তালিম তরবিতে নিয়েই আসছেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আমার মালিক বড় মায়ার মালিক, আমার মালিক বড় দয়ার মালিক, আর রহমানির রহিম, আমার মালিক বড় রহমান, মালিক বড় দয়াল। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার মালিকের ঘুমও নাই, সে মানিও নাই। এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, দিলটাকে সাফ করো, আমার মালিকের কাছে দোয়া করো। বাজান রে, আব্বা রহমাতুল্লাহি আলাইহি উদাহরণ দিয়ে বলতেন, বাজান ছোট্ট বাচ্চা 2-2.5 বছরের পানির পেলা নিয়ে পানির ঘাটলায় যাইয়া পানি নিয়ে খেলা করে, খট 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 করে হাসে। আরে বাচ্চা তো পানি পাইয়া খেলা করে, হাসে। ওদিকে ঘাটলার কোনো লোক নাই। বাজান একটা বুঝদার মানুষ যখন ঘাটলার পাশ থেকে রওনা করে, বাচ্চাকে একা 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 ঘাটলায় দেখা জিহ্বায় কামড় দিয়া দৌড় দেয়, যাইয়া বাচ্চাকে ধরে। বাচ্চার খেলা যখন পানির থেকে ছুইটা যায়, বাচ্চা জোরে চিল্লায়, পানির পাশ থেকে যাইবে না, তাকে দইরা কামড় দেয়, লাথি মারা, কিন্তু বুঝদা ডাক দিয়া বলে, বাচ্চা রে, তুমি তো পানি সম্পর্কে বোঝো না, তুমি পানির খেলার মজা পাইছো, যাইতে চাও না, কিন্তু পানি নিয়ে খেলা করতে করতে খোদা না খাসা যদি পানির ভিতরে টুক ঘুরাইয়া পইরা যাও, আর তো বাজা কোনোদিন আরো ডোবা। এ কবরের যাত্রীরা, এ আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, রমজান মাস রহমতে 10 দিন ভরা, আজকে রহমতের 5 দিন যাইতেছে। জানি না আমার মালিকের পক্ষ থেকে আমরা রহমত পাইলাম কিনা। যদি আমার মালিক বড় দয়ার মাওলা, বড় দয়ার মাওলা, রহমানুর রহিম, যদি একবার দুই হাত মালিকের দরবারে উঠাইয়া দুই চোখের পানি ছাইরা দেলটাকে ভাইগা যখন করুণ সুরে ডাক দেয়, আমার দয়ার মালিক, গুনাহগার আপনার দরবারে হাজির, এ আমার দয়ার মালিক, দয়া মায়া আপনাকে আমাকে মাফ কইরা দেন। এই কথা বইলা যখন বান্দা বাদে আমার মালিককে ডাক দেয়, আল্লাহ, আমার মালিক ডাক দিয়া বলে, আরে বাবার, আরে আল্লাহু আকবার, বাজা বাজা, আরে সে হাসতি বাজা, দরকাফে রোগে বড় বুত পুরুষতে বাজা, এই দরগাহে মাদারগাহে নাউমিদিনী সদবারাগার তওবা শিকাস্তি বাজা। আমার মালিক ডাক দিয়ে বান্দা বান্দিকে বলে, হে বান্দা বান্দি, আয় আয় আয়, তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ কইরা থাকো, তুমি যদি ভূত পূজার মতো সেরেকেও গুনাহ কইরা থাকো, আমার দরবার রহমতের দরবার, আরে আমার দরবার নৈরাশার দরবার না। আয় আয় আয়, তোর জীবনের গুনাহ আমি সব মাফ কইরা দিলাম। এ পর্দারে মা বোনেরা, এ কবরের যাত্রীরা, আমার মালিক রহমতের আজকে 5 দিন রমজানের যাইতেছে। দয়ার মালিকের কাছে একবার ডাক দাও, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ আপনি একটু তাকাইয়া দেখেন, এ আমার মালিক, আজকে রহমতের 5 দিন যাইতেছে, আপনার পক্ষ থেকে আমরা রহমত পাইলাম কিনা জানি না। মালিক দয়া মায়া করে রহমত নাযিল করেন।